আজ আমরা মিথ্যা এবং মানহানিকর তথ্য ছড়িয়ে দেওয়ার জন্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলির ক্রমবর্ধমান অপব্যবহারের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করি। সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়া খ্যাতি ক্ষতিগ্রস্ত করার এবং ভুল তথ্য ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে দূষিত প্রচারের একটি প্রজনন ক্ষেত্র হয়ে উঠেছে। এর ফলে মানহানির মামলায় বৃদ্ধি পেয়েছে, যার ফলে ব্যক্তি, ব্যবসা এবং সংস্থাগুলির ক্ষতি হয়। একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে আমরা বিশ্বাস করি যে সমস্যাটির সমাধান করা এবং দায়িত্বশীল সামাজিক মিডিয়া অনুশীলনগুলি প্রচার করা অপরিহার্য। আমরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিকে মিথ্যা তথ্যের বিস্তার রোধ করতে এবং অপরাধীদের জবাবদিহি করার জন্য কঠোর পরিবর্তন গ্রহণের আহ্বান জানাই। এই অনুষ্ঠানে বিভিন্ন সংস্থা এবং ব্যক্তিগত ক্ষেত্রে পিআরের উদ্দেশ্য অন্তর্ভুক্ত রয়েছে।
দেখুন, আমি লাস্ট 6 মাস ধরে স্যারের সাথে কাজ করছি, বাট আমি জানি না, সবার আগে একটা জিনিস আমি ক্লিয়ার করে দিই, আমি কিন্তু কোনোভাবে পুলিশিং এর পিআর করি না। ওনার একটা সোশ্যাল লাইফ আছে, তো সেটার জন্য আমাকে রাখা, উনি কিছু অ্যাক্টিভিটিস করছেন সেগুলোর জন্য করা। আমি কিন্তু কোনোভাবে পুলিশিং এর সাথে পিআর এর মানে কোনো এখানে কানেকশন নেই। আর যে পোস্টটা ঘোরাঘুরি করছে, এখন মানুষের একটা ট্রেন্ড হয়ে গেছে যে আমি কোনো কিছু যাচাই না করে আগে আমি পোস্ট করে দেবো। আগে তাকে জানতে হবে যে মানে বিষয়টা কি আছে না আছে, কিছু না জেনে আমি কাউকে নিয়ে খুব কুমন্তব্য করে দিলাম। আর এই কটাক্ষটা হয়েছে আরো যেহেতু আমি একটা মেয়ে, কারণ আজকে যদি আমার জায়গায় কোনো ছেলে হতো এত কথা হতো না, বা যে অশ্লীল কথাগুলো উনি বলেছেন, আমি জানি না উনি একজন আইনজীবী হয়ে কিভাবে এই কথাগুলো বলতে পারেন। আগে ওনার যাচাই করা উচিত ছিল যে আদৌ এরকম কোনো ব্যাপার আছে কিনা। আর যে অশ্লীল মন্তব্যটা করেছে সেই মন্তব্যটা আমি বলবো উনি অ্যাটলিস্ট প্রমাণ করুক যে এই মন্তব্যটা সত্যি। আমি লাস্ট 8 বছর ধরে পিআর করছি, অ্যান্ড শুধুমাত্র ওনার পিআর করছি বলে এরকম না, আমি প্রচুর সেলিব্রিটি পিআর করেছি, আমি ইভেন্টসে পিআর করেছি, কর্পোরেটে পিআর করেছি, অ্যান্ড তার সাথে সাথে আমি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। তো মানে পার্টিকুলারলি ওনার জন্য পিআর করছি এটা নিয়ে যে জিনিসটা হচ্ছে খুব ভুল। যিনি বলেছেন সবার আগে তো সেই জায়গাটা আমি বলবো যে উনি জানেনই না যে পিআর এর ফুল ফর্মটা কি। উনি বলেছেন পার্সোনাল রিলেশনশিপ ম্যানেজার, তো পিআর এর ফুল ফর্মটা হচ্ছে পাবলিক রিলেশনস ম্যানেজার। আর যে মন্তব্য করা হয়েছে বা যেভাবে আমাকে কটাক্ষ করা হয়েছে, আমি তো ডেফিনেটলি এটার একটা লিগাল স্টেপ নেব। আর উনি যে মন্তব্যগুলো করেছেন সেটার আমিও একটুখানি শেষ দেবো। না, তিনি আমার সাথে পার্সোনালি কোনো যোগাযোগ করেননি, কিন্তু তিনি কিছু জনকে বলেছেন ওপেনলি পাবলিকলি কিছু মিডিয়াকে ইন্টারভিউ দিয়েছেন যে আমি কি বলছি না বলছি তাতে ওনার কিছু যায় আসে না।
উনি যেটা বলেছেন সেটা নাকি একদম ঠিক, আর আমি তেলে বেগুনে জ্বলে উঠছি এরকম শোনা গেছে যে আমি কেন তেলে বেগুনে জ্বলে উঠছি, হয়তো এর পেছনে অন্য কোনো রিজন আছে। তো যে রিজনই থাক, আপনি যে রিজনটা বলেছেন আমি আর সেই অশ্লীল ভাষাটা ইউজ করলাম না, আপনি সেটা কাইন্ডলি প্রমাণ করে দিন। দেখুন, আমার মনে হয় যখন মানে দেশেতে আমাদের দেশের প্রধানমন্ত্রী যখন নারীদের এত রেসপেক্ট দিচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে মানে আইনজীবী হয়ে সে যে মহিলাকে সম্মান দিতে পারছে না, সেটাই খুব হাস্যকর ব্যাপার লাগে।
Bureau report, Channel 10।